আসসালামুয়ালাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অতটা ভালো নেই, কারণ দুদিন ধরে আমার অনেক জ্বর, তাই আমি অনেকের ভিডিও দেখতে পারতেছি না, লাইক কমেন্ট করতে পারতেছি না। তো যখনই আবার সুস্থ হই তখনই আবার একটু মোবাইলটা হাতে নিয়ে সবার ভিডিও দেখি, সবার পোস্টে কমেন্ট করার চেষ্টা করি। তো আপনারা সবাই আমার জন্য একটু দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাই। তো চিন্তা করলাম সকালবেলা নিরিবিলি আকাশ, নিরিবিলি খুব সুন্দর একটা পরিবেশ, তো একা একা আমি রাস্তাতে হাঁটতেছি আর একটা ভিডিও করছি। তো কথা বলতে ভালো লাগছিল না, চিন্তা করলাম দ্বিতীয় টাইমে আমি বসে ভয়েসটা বসায় দিব যখন ভালো লাগবো। তো এখন আমি ভয়েসটা বসায় দিতেছি আর হাঁটতেছি রাস্তা দিয়ে একা একা। তো আপনাদের কাছে যদি আমার এই ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর কিছু কথা হলো বন্ধু, অনেকেই অনেক কিছু বলবে এখানে কাজ করতে গেলে ফেসবুকে, তো ওদিকে আপনারা কেউ কান দিবেন না, সবাই সবার লক্ষ্যে এগিয়ে যান, ইনশাল্লাহ সফলতা একদিন আসবে। আর আমি তো আছি, দেখি কতদিন থাকতে পারবো আপনাদের মাঝে জানি না, তারপরেও আমি চেষ্টা চালায়া যাইতাছি যেন আপনাদের মাঝে থাইকা কাজ করে সফলতার মুখ দেখতে পারি ইনশাল্লাহ। তো আপনারা যদি আমার পাশে থাকেন অবশ্যই পারবো, সবাই সবার পাশে থাকবো, হিংসা নয়, একসাথে মিলেমিশে কাজ করে এগিয়ে যাব ইনশাল্লাহ। তো সামনে একটু হাঁটতে হাঁটতে গেলাম, হাঁটতে হাঁটতে যাইয়া দেখি এখানে সুন্দর গাছে ফুল ফুটছে। তো এটা কি ফুল অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। এই ফুলটার খুব ঘ্রাণ, তো আমি ফুলটা ছিঁড়াই ফেলাইলাম কারণ আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো ফুলটা ঘ্রাণ নিতেছি, আসলে ফুলটার ঘ্রাণ খুব ভালো। তো আপনাদের কাছে কেমন লাগলো ভিডিওটা অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবেন, আর ভালো লাগলে শেয়ার করে দিবেন। আর সকালবেলা নিরিবিলি পরিবেশ, এভাবে একা একা হাঁটলাম আর ভিডিওটা বানালাম। তো আপনারাও যখন কিছু টপিক খুঁজে না পাবেন আমার মতো এইভাবে হাঁটবেন আর ভিডিও করবেন, পরে ভয়েসটা বসায় দিবেন, ইনশাল্লাহ একটা ভিডিও হয়ে যাবে। তো আমরা যারা এখানে ফেসবুকে কাজ করি তারা মাঝে মধ্যেই অনেক টপিক খুঁজে পাই না, তো চিন্তা করি কি করব কি করব, তখন একটা না একটা আইডিয়া ঠিক চলে আসে। তো দেখেন আমার মাথায় এই আইডিয়াটা চলে আসলো। আমার কিন্তু একটাও ভিডিও বানানো ছিল না, তারপরেও আমি ভিডিওটা বানায় ফেলাইলাম। ভিডিওটা বানানো শেষ আমার। তো প্রায় আমি শেষ পর্যায়ে চলে আসছি। তো সকালবেলা খুব নিরিবিলি পরিবেশ ছিল, একা একা হাঁটলাম। আমার হাঁটতে খুব ভালোই লাগছিল, কারণ আমি একটু অসুস্থ, তারপরেও হাঁটতে খুব ভালো লাগছিল। রাস্তায় কেউ নেই, শুধু আমি একা। তো দেখেন গাছপালা সবুজ সব কিছুই ভালো লাগতাছে। তো আজকে এই পর্যন্তই, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।